আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ক্যাপশনটি হচ্ছে কিভাবে যুব উন্নয়ন থেকে ট্রেনিং নিয়ে খামারের জন্য লোন পাবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে আমার কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের আন্তরিক ধন্যবাদ। আমি খামার শুরু করার পর অনেক দিন যুব উন্নয়ন অধিদপ্তরের অফিসে উপজেলা শাখাতে গিয়ে যোগাযোগ করার চেষ্টা করেছি, আমি কিভাবে সেখান থেকে ঋণ পাবো, ট্রেনিং পাবো, এগুলো নিয়ে। তখন বারবার আমাকে বলা হয়েছে যে আপনার বয়স কত। আমার বয়স সত্যিই 35 প্লাস হয়ে গেছে। তো 35-এর উপরে হলে আর আমি যুবক নাই, এখন আমি আর যুব অধিদপ্তর থেকে ট্রেনিং পাবো না। তখন যুব উন্নয়ন থেকে আর ট্রেনিং করা আমার পক্ষে সম্ভব নয়। আমি অনেক চিন্তায় পড়লাম। তারপরেও অনেকবার যুব উন্নয়ন অধিদপ্তর অফিসে গিয়েছি, বলেছি আমার খামার আছে, আমি গরু পালন করি, আমার গাভী আছে, আমার ট্রেনিং দরকার, আমি ট্রেনিং করে এখান থেকে ঋণ নিব, এ ধরনের অনেক আলাপ করেছি, কিন্তু তারা কোনোভাবেই রাজি হয় না। ওনারা বলে আমাদের এখানে এখন বাজেট নাই, আমাদের সার্কুলার হয় ট্রেনিংয়ের, সার্কুলার হলে আপনাকে খবর দেওয়া হবে, আপনি মোবাইল নাম্বার দিয়ে যান, এ ধরনের কথা। তারপরে আবার বলে আপনার বয়স 35 পার হয়ে গেছে, হ্যাঁ, এখন আপনি আর ট্রেনিং পাবেন না। তো যদি 35 পার হওয়া কোনো সার্কুলার আসে তাহলে আপনার সাথে আমরা যোগাযোগ করব, আপনি ফোন নাম্বার দিয়ে যান। ফোন নাম্বার আমি দিয়ে এসেছিলাম। বারবার যাওয়ার পরে আমার সাথে একটা ওদের মানে ট্রেনিং না পেলেও একটা আশ্বাস বা ভালো কথা এগুলো তাদের সাথে হতো। আমি শেষ পর্যন্ত মোবাইল নাম্বার দিয়ে এসেছিলাম। মোবাইল নাম্বার দিয়ে আসার কারণে আমার হয়তো বা আল্লাহ আমার কপাল খুলেছে। তো যাই হোক, শেষ পর্যন্ত হঠাৎ একদিন আমার মোবাইলে কল আসে, বলা হয় আপনি কাল অফিসে যোগাযোগ করবেন। আমি যোগাযোগ করলে ছবি ও আইডি কার্ডের ফটোকপি আমার কাছে চাই। আমি ট্রেনিংয়ের জন্য আইডি কার্ড ও ছবি অফিসে দিলে আমাকে ট্রেনিংয়ের ডেট বলে দেয়, 5 দিনের ট্রেনিং এর জন্য। এটি মূলত সবসময় ট্রেনিং হয় না, যখন সার্কুলার আসে তখন ট্রেনিং হয় এবং বাজেট আসে। আপনারা যোগাযোগ করতে পারেন, যখন বাজেট এবং সার্কুলার হবে তখন আপনারাও ট্রেনিং করতে পারবেন। যদিও আমার জন্য অনেক কষ্ট, কারণ খামারের সকল কাজ নিজেকেই করা লাগে, ওভাবে লোক নাই। শেষ পর্যন্ত ম্যানেজ করে আমি 5 দিন ট্রেনিং করি। ট্রেনিংয়ের নাম ছিল দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে ব্যাপক প্রযুক্তি নির্ভর সমন্বিত সম্পদ ব্যবস্থাপনা ইম্প্যাক্ট তৃতীয় পর্যায়ে প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্পের প্রশিক্ষণ কোর্স, এটি তাদের নাম ছিল। প্রশিক্ষণের বিষয় ছিল সমন্বিত পারিবারিক খামার স্থাপন ও সম্প্রসারণ এবং বায়োগ্যাস প্রযুক্তি। এই ট্রেনিংয়ের শেষে যাদের খামার নাই তাদের খামার করার জন্য লোন, যাদের আছে তাদের সম্প্রসারণ করার জন্য লোন, এবং মূল শর্তই হচ্ছে খামারের পাশাপাশি বায়োগ্যাস থাকতে হবে, তাহলেই এখান থেকে লোন পাওয়া সম্ভব। লোনের মাত্র 5%-এ লোন, মানে এখানে যে ইন্টারেস্টটা ওনারা নেবেন সেটা হচ্ছে মাত্র 5%। তারপরে যে কিস্তি দেওয়া হবে সেখান থেকে ওই কিস্তির আর নেওয়া হবে না, পরে আবার যেটা থাকবে সেখান থেকে সেটার 5%। এভাবে আস্তে আস্তে পার্সেন্ট অনেক কমে যায়। আমাদেরকে অনেক ট্রেনিংয়ে বুঝাই দিল, শেষ পর্যন্ত শেষ কিস্তি 2% না 2.5% এরকম চলে আসে। যাই হোক, আমরা ট্রেনিং শেষে ব্যাগ ট্রেনিং শেষ করে চলে আসলাম। আমাদের খামারের কাজকাম চলতেছে। এখন বায়োগ্যাস আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরা বায়োগ্যাস করে ফেলেছি অলরেডি। বায়োগ্যাস না থাকলে যেহেতু লোন সম্ভব নয় সেহেতু, আর বায়োগ্যাসের খুবই একটা প্রয়োজন এখানে। যদিও আমি আগে থেকে আমার বায়োগ্যাস ছিল, কারণ খামার শুরু করার 1 বছর পরেই আমি বায়োগ্যাস করেছি। যাদের বায়োগ্যাস ছিল না তারা অনেকেই বায়োগ্যাস করে ফেলেছে এখান থেকে ঋণটা পাওয়ার জন্য, লোনটা পাওয়ার জন্য। বায়োগ্যাস না থাকলে ইম্প্যাক্টের লোন দিবে না। এখানে আরেকটি কথা হচ্ছে যে 35-এর উপরে আমরা যে ইম্প্যাক্টে ট্রেনিং করেছি, 35-এর নিচে অনেক কথা হয়েছে যুব উন্নয়ন থেকে যে যুব উন্নয়নে যারা ঋণ নেয় অনেকে ঋণটা কাজে লাগাতে পারে না, অনেকভাবে টাকা পয়সা নষ্ট করে ফেলে। কারণ অনেকের 35-এর নিচে সেই জ্ঞানটা হয় না, তারা টাকা পয়সা নষ্ট করে ফেলে, অনেকে কাজে লাগায় না। এই জন্য 35-এর পরে বড় ঋণ দেওয়ার জন্য এই কার্যক্রমটা, এখানে 2 লাখ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হবে। তো 5 দিনের ট্রেনিং শেষে আমরা সব কিছু কমপ্লিট করেছি। এখন ঋণের জন্য আবেদন করেছি। ঋণ আবেদনের জন্য আমরা কাগজপত্র দিয়েছি, যাদের অনেকেই দিয়েছে জমির খাজনা খারিজ করা কাগজপত্র, স্ট্যাম্প, তারপরে ছবি, আইডি কার্ডের ফটোকপি, নমিনির ছবি ফটোকপি, এগুলো। আর একটা ঋণ প্রসেসিং করতে যেগুলো কাগজপত্র লাগে। আমি আমার খাজনা খারিজ করা কোনো জমি নাই, তাই আমি নিজে একজন সরকারি চাকরিজীবীর সব কাগজপত্র আমি দিয়েছি। এখানে আমার ঋণের লোনের যে গ্যারেন্টার উনি হচ্ছে সরকারি চাকরিজীবী হলেও সম্ভব। তবে এখন শুনতেছি যেহেতু বড় লোন, সরকারি চাকরিজীবী হলেও তার পাশাপাশি জমির কাগজপত্র লাগবে। আমরা অলরেডি সব কিছু দিয়ে দিয়েছি, হয়তো সামনে সপ্তাহ বা আরও এক সপ্তাহ, দুই এক সপ্তাহের মধ্যে আমরা এই লোনটা পেয়ে যাব। লোনটা পাইলে আমি নতুন একটি ভিডিও আপনাদেরকে আবার দিয়ে দিব, সব কাগজপত্র সহ কিভাবে কিভাবে লোনটা পাইলাম। আমাদের ট্রেনিং এবং লোনের প্রসেসিংটা হচ্ছে এটাই যে ইম্প্যাক্ট থেকে, অর্থাৎ যে বললাম তৃতীয় পর্যায়ের ইম্প্যাক্ট থেকে যারা ঋণ সংগ্রহ মানে লোন নিবে তাদের অবশ্যই খামার এবং বায়োগ্যাস থাকতে হবে। বায়োগ্যাস থাকলে তারা এই লোনটা পাওয়ার জন্য যে প্রসিডিউরগুলো হবে সবগুলো তার জন্য কমপ্লিট হলো, সে এখানে লোন অ্যাপ্লাই করে লোনটা পাবে। আমরা ট্রেনিংয়ের অলরেডি আজকে সার্টিফিকেট পেয়ে যাচ্ছি। এই যে সার্টিফিকেটের ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমাদের ট্রেনিং শেষে সার্টিফিকেট দেওয়া হয়নি, সার্টিফিকেটটা ঢাকা থেকে এসেছে। আসার কয়েকদিন পরে আমরা সার্টিফিকেটটা পাইলাম এবং ব্যাগ পাইলাম সাথে একটা খুব সুন্দর ব্যাগ যুব উন্নয়ন অধিদপ্তরের। এই সার্টিফিকেট এবং ব্যাগ পাইলে আমাদের যে সমস্যাগুলো ছিল লোন পেতে সব সমাধান এখন আমরা 2-4 দিনের মধ্যে এবং লোনটা পেয়ে যাব। কাগজপত্র সব কিছু ইনশাল্লাহ দেওয়া হয়ে গেছে। তো দর্শক, ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আমি নেক্সট ভিডিও কয়েকদিনের মধ্যে যেদিন লোনটা হাতে পাবো চেক সহ ইনশাল্লাহ আরেকটি ভিডিও আপনাদের মাঝে দিয়ে দিব, আপনারা দেখতে পাবেন। আর যারা ইম্প্যাক্টে ট্রেনিং করতে চান তারা যুব উন্নয়ন অধিদপ্তরে যাবেন, যোগাযোগ করবেন এবং ইম্প্যাক্টের ট্রেনিং করবেন, তাহলে আপনারা বড় লোন পাইতে সুবিধা হবে। এখান থেকে বড় লোন দেওয়া হয়। সব প্রথমেই আপনি 2 লাখ টাকা পর্যন্ত ঋণ পেতে পারবেন। দর্শক ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম।